Hello dear students, welcome to N Academy. আগের দিন আমরা হচ্ছে যে কষে দেখি ফোর পয়েন্ট টুটা শুরু করেছিলাম। কষে দেখি ফোর পয়েন্ট টু এ প্রথম অঙ্কগুলো করেছিলাম বীজগাণিতিক সংখ্যামালার গুণ ও ভাগের চ্যাপ্টারের মধ্যে। বীজগাণিতিক সংখ্যামালার ভাগের ক্ষেত্রে সবসময় বলে দিয়েছিলাম ভাজ্য ও ভাজককে কি করতে হবে, চলরাশি যে আছে সেই চলরাশির ঘাতের নিম্নক্রম অনুসারে সাজাতে হবে, সাজিয়ে ভাগ করতে হবে। এইবার দেখো কষে দেখি ফোর পয়েন্ট টু এর ফাইভের অঙ্কগুলো করে নিচ্ছি। ফাইভ এ দেখো, ফাইভের অঙ্কগুলো একটু অন্যরকম টাইপের রয়েছে। ফাইভ এ ফাইভের অঙ্ক দেখো বলছে যে six x square a cube minus four x cube a square plus eight x s x to the power four a square এই whole divided by two a square x square, এইটা রয়েছে। তাহলে প্রত্যেকটাকে এক এক করে ভাগ করতে হবে। দেখো six x square a to the power cube divided by two a square x square, প্রত্যেকটা টার্ম করে ভাগ করতে হবে। Four x s cube a square divided by two a square x square, আর এই টার্মটাকেও আবার এটা দিয়ে ভাগ করতে হবে, plus eight x to the power four a square divided by two a square x square. Clear? ভাগটা করতে বলেছে এইটা দিয়ে, এইটা তাহলে হচ্ছে যে ভাজক, প্রত্যেকটা টার্মকে এক এক করে ভাগ করতে হবে। এইটা এটা ফার্স্ট, এটা সেকেন্ড, এটা থার্ড। দেখো এটা বুঝতে কোনো অসুবিধা নেই। এরপরে দেখো ভাগ করতে গেলে একই টার্ম যেগুলো থাকবে সেগুলো কাটা হয়ে যাবে, আর যেটা দেখো এ স্কোয়ার এ স্কোয়ার কেটে গেল, এখানে এ স্কোয়ার এ স্কোয়ার কেটে গেল, ঠিক আছে। এইবার দেখো ভাগের ক্ষেত্রে সিক্স ডিভাইডেড বাই টু মানে কত, থ্রি। আচ্ছা a cube divided by a square, তাহলে ভাগ করলে কত হবে, শুধু এ হবে। ভাগের ক্ষেত্রে কি হয় কি যে ঘাত হয়, ঘাতের হচ্ছে যে বিয়োগ হয়, তাহলে থ্রি মাইনাস টু কত, ওয়ান, তাহলে শুধু a minus four divided by two কত, টু। আচ্ছা x two x s cube আর এক্স স্কোয়ার, তাহলে কি হবে, শুধু এক্স হবে। আচ্ছা plus eight divided by two কত, four, x to the power four আর এটা এক্স স্কোয়ার, তাহলে কত হবে, এক্স স্কোয়ার হবে। ফোর মাইনাস টু মানে কত, টু। ভাগের ক্ষেত্রে সবসময় ঘাতের কি হয়, ঘাতগুলো মাইনাস হয়, আর গুণের ক্ষেত্রে কি হয়, চলরাশির ঘাত সবসময় যোগ হয়। ওকে, দেখে নাও তাহলে three a minus two x plus four x square, এটা হচ্ছে ফাইভের এর অঙ্ক। ওকে, ফাইভের এ। আচ্ছা ঠিক আছে, ফাইভের বি এরটা করি তাহলে, এটা আশা করছি কোনো অসুবিধা হয়নি, বি এরটা করছি।
ফাইভের বি এরটাই বলেছে, দেখো ফাইভের বি, ফাইভের বি এরটাই বলেছে two y to the power nine x to the power five divided by five x square into one twenty five x y to the power five divided by sixteen x to the power four y to the power ten. Okay, এইটা দিয়ে দিয়েছে। তাহলে দেখো এটাকে কি করে সলভ করব। ফার্স্টে হচ্ছে পাওয়ার দেখো এইখানে হচ্ছে টু বাই ফাইভই থাকবে এটা। আচ্ছা, টু বাই ফাইভ সহগগুলোকে আগে গুণ করে দিই into one twenty five by sixteen হলো। এরপরে এই টার্মগুলো এ করি, y to the power nine into x to the power five divided by x square into x to the power four y to the power ten, সব চলরাশিগুলোকে একদিকে নিচ্ছি, x y to the power five, ঠিক আছে। তাহলে কাটাকুটি করি, ফাইভ দিয়ে ওয়ান টোয়েন্টি ফাইভকে টোয়েন্টি ফাইভ, টু দিয়ে এটা গেল এইট, তাহলে টোয়েন্টি ফাইভ বাই এইট। আচ্ছা, এর ক্ষেত্রে কি করব, গুণ হবে আগে, গুণ হলে কি হবে, চলরাশির ঘাতগুলো যোগ হয়ে যাবে। তাহলে y to the power fourteen x to the power five R one মিলে six, x to the power six. আচ্ছা, নিচে দেখো x to the power x square R x to the power four, তাহলে x to the power six R y to the power ten, x to the power six x to the power six কেটে গেল। আচ্ছা, twenty five by eight y to the power fourteen minus ten করবো, ফোরটিন মাইনাস টেন করলে কত হবে, ফোরটিন মাইনাস টেন ফোর, তাহলে twenty five by eight y to the power four. এই অঙ্কগুলো একটু অন্য নতুন টাইপের, তো দেখে নাও পরপর করে কি করে সলভ হচ্ছে। দেখো সহগগুলোকে একধারে নিয়ে নিলাম, সহগগুলোকে একসঙ্গে নিয়ে সরল করতে থাকলাম, আর এখানে চলরাশিগুলোকে একসঙ্গে নিয়ে সরল করতে থাকলাম। যেহেতু এখানে গুণ আছে, প্রথমে কি করব, গুণ করে নেব। গুণ করে গুণের ক্ষেত্রে কি হবে, চলরাশির ঘাতগুলো কি হবে, যোগ হবে, সেই জন্য চলরাশির ঘাতগুলোকে যোগ করেছি, দিয়ে তারপরে ভাগের নিয়ম অনুসারে চলরাশির ঘাত দেখো বিয়োগ করেছি, ব্যাস। আশা করছি এটা পুরোপুরি ক্লিয়ার হয়েছে তোমার। ফাইভের বি হলো, চলো এরপর পরের অঙ্কে চলে যাই, ফাইভের ডি এরটা।
দেখো ফাইভের ডি এরটা করে নিচ্ছি। ফাইভের ডি এরটায় বলেছে, ডি এরটা বলেছে P square Q square R to the power five minus P cube Q to the power five R square plus P to the power five Q cube R square, okay, divided by বলেছে, divided by whole divided by P square Q square R square, দেখে নাও, ঠিক আছে, whole divided by P square Q square R square. এর ক্ষেত্রে কি করে করব দেখো, প্রত্যেকটা টার্মকে তাহলে ভাগ করতে হবে, P square Q square R to the power five divided by এই এইটা দিয়ে ভাগ করতে হবে, P square Q square R square minus P cube Q to the power five R square, আবার এইটা দিয়ে ভাগ করতে হবে, plus P to the power five Q cube R square divided by square, এটা দিয়ে ভাগ করতে হবে। সেম সেম এগুলো কেটে দাও। আচ্ছা, এইবার দেখো যেইগুলো একই নেই সেগুলো চলরাশির কী হবে, ঘাত মাইনাস হবে। তাহলে R to the power five minus two minus P এর হচ্ছে যে কী হবে ওয়ান হবে, three minus two one, Q এর কী হবে five minus two plus P এর হচ্ছে কি হবে ফাইভ মাইনাস টু, আর কিউ এর ক্ষেত্রে কী হবে থ্রি মাইনাস টু মানে ওয়ান হবে, ঠিক আছে। তাহলে কি হবে দেখো R to the power cube মানে R cube R to the power three minus P Q cube plus P cube cube, এইটা হচ্ছে ফাইনাল অ্যান্সার হবে। আশা করছি বুঝতে পারছো সবগুলো পরপর অঙ্কগুলো, স্টেপে কোনো অসুবিধা নেই। পরপর স্টেপ পড়ো, দেখো ফার্স্টে হচ্ছে যে একটা করে দিয়ে প্রত্যেকটাকে ভাগ করো, ভাগ করে তার ভাগ, এটা হচ্ছে কি বেরোলো, ভাগ ফল বেরোলো। ওকে, এই অঙ্কটার ক্ষেত্রে ভাগ ভাজক কোনটা এইটা আর ভাজ্য কোনটা এইটা, আর এই শেষের যেটা এটা এই রাশিমালাটাই হচ্ছে যে কি ভাগফল।
আশা করছি তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না, পরপর অঙ্কগুলো প্রথম থেকেই করাচ্ছি তোমাদের। হুম এইবার দেখো সাতের দাগের অঙ্কটা বলছে, সাতের দাগের অঙ্কটায় বলে দিয়েছে কোনো ভাগ অঙ্কে ভাজক এত, ভাগফল এত, ভাগশেষ এত, তাহলে ভাজ্য কত সেটা হিসাব করে লেখো। কি করে হবে দেখো, এটা তাহলে করে নিয়েছো। তাহলে কি বলেছে, কোনো ভাগ অঙ্কে ভাজক বলে দিয়েছে সাত সেভেন, হ্যাঁ ভাজক বলেছে, ভাজক বলে দিয়েছে A square plus twice A minus one. আচ্ছা ভাগফল বলে দিয়েছে ফাইভ এ মাইনাস ফোরটিন, ভাগফল বলে দিয়েছে ফাইভ এ মাইনাস ফোরটিন, ভাগশেষ বলেছে thirty five A minus seventeen. Okay, তাহলে বলছে যে ভাজ্যটা কত। তাহলে ভাজ্য কত বের করার জন্য আমাদের কি করতে হবে, একদম প্রথমেই যে সূত্রটা শিখিয়েছিলাম সেটা হচ্ছে ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল প্লাস কি ভাগশেষ হলো। তাহলে দেখো ভাজক কত আছে, এইটা রয়েছে, ভাগফল কত five A minus four plus ভাগশেষ কত thirty five A minus seventeen. Okay, আমি চেষ্টা করবো দেখো তোমাদের প্রায় প্রত্যেকটা অনুশীলনীর প্রত্যেকটা অঙ্কই করে দেওয়ার, কিন্তু এক দুটো অঙ্ক যদি ছাড় যায় সেই অঙ্কগুলো তোমরা যদি ডাউট হয় কখনো পড়ে অবশ্যই জানিও। ওকে, দেখো এইটা এইটা হচ্ছে যে টোটালে হবে। এবার গুণ করার ক্ষেত্রে কি নিয়ম করেছিলাম, যে গুণের ক্ষেত্রে সহগগুলোর গুণ হবে, চলরাশির ঘাতের হচ্ছে এক থাকলে যোগ হবে, আর হচ্ছে সাইনেরও গুণ হবে। তাহলে দেখো এইটার সঙ্গে এইটা গুণ করলে কত হবে, ফাইভ এ কিউব প্লাস এটার সঙ্গে এটা গুণ করলে মাইনাস ফোর এ স্কোয়ার, এটা এটা গুণ করলাম প্লাস টেন এ স্কোয়ার, আচ্ছা এইটা এইটা গুণ করলাম minus eight A minus five A plus four, আর এখানে thirty five a minus seventeen, ঠিক আছে। এইবার দেখো যেগুলো এগুলো সরল হবে সেইগুলো সরল করে নিতে হবে। ফাইভ এ কিউব, আচ্ছা এখানে একটা স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে, তাহলে কি হবে এটা সিক্স এ স্কোয়ার। আচ্ছা এইটা দেখো এ এখানে একটা আছে, এইটা আছে আট পাঁচা তেরো, আর এইখানে একটা এ রয়েছে, ঠিক আছে। তেরোটা হচ্ছে যে তোমার আট পাঁচা তেরো, পঁয়ত্রিশ থেকে বিয়োগ হবে, পঁয়ত্রিশ থেকে বিয়োগ হলে কত হবে হচ্ছে বাইশ হয়ে যাবে, বাইশ তেরো পঁয়ত্রিশ, তাহলে বাইশ হয়ে যাবে, plus twenty two a, okay. R minus হচ্ছে তোমার রয়েছে কত সেভেন্টিন প্লাস ফোর, তাহলে মাইনাস থার্টিন। ভাজ্য সমান কি জানি, ভাজক ইন্টু ভাগফল প্লাস ভাগশেষ, এটা প্রথমেই ভাগের অঙ্কের যে বেসিকটা দেখেছিলাম তার মধ্যেই ছিল, তো সেইটাই শুধু করেছি। এখানে কি এই যে আগের চ্যাপ্টারে তোমার বীজগাণিতিক রাশিমালার গুণ যেখানে পড়িয়েছিলাম সেখানে এই গুণগুলো করেছিলাম আমরা, সেইটাই গুণ করলাম, গুণ করে সরল করলাম, সরল করলে ভাজ্য এটা বের করলাম। ওকে, পরপর ভিডিওগুলো দেখতে থাকো করে যা যা ডাউট হবে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানিও। আর প্র্যাকটিস কিন্তু করতে হবে। প্রথমে ভাগের ক্ষেত্রে প্রথমে তোমরা স্পিডে করার দরকার নেই, ধীরে ধীরে করো, কিন্তু তারপরে প্র্যাকটিস কিন্তু বাড়াতে হবে। প্র্যাকটিস যত করবে তত স্পিড ইনক্রিজ এমনি হয়ে যাবে। এরপরে করব আটের দাগটা বাকি আছে, এরপর আটের দাগ করে নেবো। দেখো আটের দাগে কি করেছে, ভাগ করতে দিয়েছে, সেটা হচ্ছে ভাজক, এবার এটা এ করে নিই, ভাজক ও ভাগফল ও ভাগশেষ বার করতে বলেছে। ভাজ্য কত দিয়েছে প্রথমটায়, x square plus eleven x plus twenty seven, নিম্নক্রম অনুসারে সাজানো আছে। আর রয়েছে ভাজক কত বলেছে এক্স প্লাস সিক্স, তাহলে এক্স প্লাস সিক্স দিয়ে ভাগ করো, দেখো কি হচ্ছে। এইটাকে এইটাতে মিলবে কত দিয়ে গুণ করলে, এক্স দিয়ে গুণ করলে, তাহলে x square plus six x minus minus, তাহলে কত হবে ফাইভ এক্স, এটা তো কেটে যাবে, five x plus twenty seven, কত দিয়ে গুণ করবে, ফাইভ দিয়ে গুণ করবে, ফাইভ দিয়ে গুণ করলে মিলবে ফাইভ এক্স প্লাস কী হবে six into five, six into five কী হবে থার্টি, তাহলে এটা কি হবে, এটা কাটবে, এটা কি হবে মাইনাস থ্রি হবে। তাহলে ভাগফল কি হবে, এক্স প্লাস ফাইভ হবে, আর ভাগশেষ কি হবে মাইনাস থ্রি হবে। দেখো বুঝতে কোনো অসুবিধা হয়নি, ভাগফল এক্স প্লাস ফাইভ আর ভাগশেষ মাইনাস থ্রি। ঠিক আছে, এইটা হচ্ছে আটের একের অঙ্কটা, দাগ নম্বর হচ্ছে আটের একেরটা। চলো করে নিয়ে এসো, এটা কিছু অসুবিধা নেই। হুম, এইবার দেখো আটের দুইয়েরটা করাবো। ওকে, আটের দুইয়েরটা করবো এবার, ঠিক আছে। আটের দুইয়েরটা কি রয়েছে দেখো, বলছে যে eighty one x to the power four plus two, ঠিক আছে, এইটা হচ্ছে ভাজ্য দিয়েছে, আর এটা দিয়েছে থ্রি এক্স মাইনাস ওয়ান। তাহলে দেখো three x minus one eighty one x to the power four, এখানে কিছু নেই বলে একটু দূরে টুটা লিখছি কেন দেখো, এইখানে এবার গুণ করব, কত দিয়ে গুণ করব, এইটা যাতে মিলে যায়, তাহলে কত দিয়ে গুণ করতে হবে টোয়েন্টি সেভেন এক্সেস কিউব। তাই টোয়েন্টি সেভেন এক্সেস কিউব দিয়ে গুণ করলে এটা eighty one x to the power four minus twenty seven x's cube, এটা কেটে গেল, এইটা মাইনাসের জায়গায় প্লাস হয়ে গেল, তাহলে plus twenty seven x's cube. এবার কত দিয়ে গুণ করলে twenty seven x's cube হবে, তোমার হচ্ছে যে plus nine x's square. দেখো প্লাস নাইন এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে টোয়েন্টি সেভেন এক্সেস কিউব হয়ে যাচ্ছে, তাহলে twenty seven x's cube minus nine x square, যে মাইনাসটা আবার প্লাস হলো, এটা মাইনাস হলো, এটা কাটলো, এবার কত হলো প্লাস নাইন এক্স স্কোয়ার। কত দিয়ে গুণ করবো, থ্রি এক্স দিয়ে গুণ করবো, plus three x, nine x square minus three x, ঠিক আছে। এইবার এটা মাইনাস কেটে গেল, এটা প্লাস হলো, তাহলে থ্রি এক্স প্লাস উপর থেকে নামছে কত টু, এইবার এই টুটা নামছে এখানে, ঠিক আছে, এই টুটা নামলো, তাহলে কত দিয়ে গুণ করব, গুণ করব ওয়ান দিয়ে, তাহলে three x minus one, minus মাইনাসে প্লাস হবে, এটা মাইনাস হবে, কেটে যাবে, এটা হচ্ছে যে থ্রি হবে। তাহলে ভাগফল কত হলো twenty seven x cube plus nine x square plus thrice x plus one, আর ভাগশেষ কত হচ্ছে শুধু থ্রি, অনলি থ্রি হবে।
এই অঙ্কটা কিন্তু এই জায়গাটা ফলো করো, এই নিয়মটা কিন্তু করতে হবে, এইখানে গ্যাপ দিয়ে রাখতে হবে, তুমি যদি একই সঙ্গে রেখে করো তাহলে হবে না। এইখানে এই ঘাতের যে নিম্নক্রম অনুসারে সাজানো আছে, কিন্তু X S cube, X square, X যুক্ত টার্মগুলো কিন্তু এখানে দেওয়া নেই কিছু, সেজন্য পরপর এই স্টেপটা ফলো করো। এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট কিন্তু, আটের দাগের দুইয়ের অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে আটের দাগে চারেরটা করাচ্ছি, এরপর আটের চারেরটা করাচ্ছি। আটের চারেরটায় বলেছে X S cube minus X square minus eight X minus thirteen, আর এটা বলেছে X square plus thrice X plus three. Okay, দেখো এবার কি করে হবে, X square plus thrice X plus three এইটা নিয়ে নিলাম, আর এখানে X S cube minus X square minus eight X minus thirteen এই একটা নিয়ে নিলাম। এবার দেখো এমন জিনিস দিয়ে গুণ করবো যাতে পাওয়ারটা মিল, ঘাতটা মিলে যায়। এক্স দিয়ে গুণ করলাম, তাহলে এক্স এস কিউব হলো three X into X plus three X square হলো three into X plus three X হলো, মাইনাস এটা কেটে গেল, এইটা কি হবে মাইনাস ফোর এক্স স্কোয়ার, এইটা কি হবে মাইনাস ইলেভেন এক্স, ঠিক আছে, আর এইটা কি হবে মাইনাস থার্টিন। দেখো এইবার কত দিয়ে গুণ করলে এটার সঙ্গে এটা মিলবে, মাইনাস ফোর দিয়ে গুণ করলে, তাহলে মাইনাস ফোর দিয়ে গুণ করো, minus four X square, minus four দিয়ে গুণ করলে টুয়েলভ এক্স, মাইনাস ফোর দিয়ে গুণ করলে মাইনাস টুয়েলভ, এটা এটা কেটে গেল, এইটা এটা কত হলো প্লাস এক্স মাইনাস ওয়ান। তাহলে দেখো ভাগশেষ কি পড়ে রইল, এক্স মাইনাস ওয়ান হচ্ছে ভাগশেষ পড়ে রয়েছে, আর ভাগফল কি রইল এক্স মাইনাস ফোর। চলো আশা করছি এটা বুঝতে কোনো অসুবিধা হয়নি। তাহলে একুশে দেখি ফোর পয়েন্ট টু পুরোপুরি শেষ হলো। যদি তোমাদের কিছু বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব তোমাদের কোনো রকমের ডাউটস থাকলে সেগুলোকে অবশ্যই ক্লিয়ার করার। অঙ্কটা ফলো করো, প্রসিডিওর অনুযায়ী করো, ধীরে ধীরে আরও বাকি যে চ্যাপ্টারগুলো আছে তোমাদের সেই চ্যাপ্টারগুলো নিয়ে আসবো।